সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন রানার মোটরের আইসার ডামট্রাক। এ বিষয়ে আমরা এখানকার যে প্রতিনিধি আছে তার সাথে কথা বলে সম্পূর্ণ বিষয় জানব।
ধন্যবাদ ভাই। আমি হচ্ছে এমডি নূর ইসলাম নাহিদ বলছি, রানার মোটরস লিমিটেডের এখানে সেলস এক্সিকিউটিভ হিসাবে কর্মরত আছি। আজকে আপনাকে আমি দেখাবো যে আসলে এই যে যেটাকে দেখি একটু কাইন্ডলি, প্রো দশ আশি এক্সপিটি অর্থাৎ এক্সট্রা পাওয়ার টিপার, এটাকে অনেকে ডাম্প ট্রাক হিসেবে বলে বা অনেকে চিনে ডাম্প ট্রাক হিসেবে। তো বেসিক্যালি এই গাড়িটা তৈরি হয়েছে ভিইসিবি কমার্শিয়াল ভেহিকেল অর্থাৎ ভলভো আইসার কমার্শিয়াল ভেহিকেল এর প্রতিষ্ঠান থেকে। ভলভো একটা ওয়ার্ল্ড ক্লাস ফেমাস কোম্পানি, তার সঙ্গে যুক্ত হয়েছে আইসার। তো দুইটা কোম্পানির সমন্বয়ে আমাদের গাড়িটা তৈরি হয়ে থাকে। তো এই গাড়িটা সাধারণত ব্যবহার হয়ে থাকে আপনার ইট ক্যারিংয়ে, বালু ক্যারিংয়ে, কয়লা ক্যারিংয়ে, মাটি ক্যারিংয়ে। তবে তবে সবচেয়ে বেশি এই গাড়িটা ব্যবহার করা হয় মাটি ক্যারিংয়ে, যেটা আপনাকে ইট তৈরি করার কাজে ব্যবহার করা হয়। তো বেসিক্যালি এই গাড়িটার হর্স পাওয়ার হচ্ছে একশো পনেরো হর্স পাওয়ার এবং সিসি হচ্ছে বত্রিশশো আটানব্বই সিসি। তো এর গেরেটেবিলিটি আছে ফোরটি থ্রি পার্সেন্ট। গেরেটেবিলিটিটা হচ্ছে মাল বহন করে ডালবার ক্ষমতা, অর্থাৎ নিচের থেকে মাল বোঝাই করে উপরে নেওয়ার জন্য যে শক্তিটা প্রয়োজন চতুর, সেটা হচ্ছে ফোরটি থ্রি পার্সেন্ট, যেটা অন্য কোনো কোম্পানির নাই, আমাদেরই একমাত্র আছে। আর একটা এই গাড়ির বিশেষত্ব আছে, এই গাড়ির ফুয়েল কনজাম্পশন কস্টটা খুবই কম, অর্থাৎ তেল খরচটা অন্য অন্য কোম্পানি থেকে কম, এটা প্রমাণিত। ইভেন মেইনটেনেন্স যে কস্টটা আছে, এই কস্টটাও অন্যান্য গাড়ির থেকে টোয়েন্টি পার্সেন্ট সাশ্রয় আমাদের এই দশ আশি প্রো দশ আশি এক্সপিটি মডেলের টিপারটি। এই গাড়িতে আরেকটা সুবিধা আছে ড্রাইভারের সেফটির সুবিধার জন্য, আমাদের যে স্টিয়ারিংটা আছে এটাকে উপর নিচে ডাইনে বায়ে এটাকে অ্যাডজাস্টেবল করা যায়, তো যার কারণে ড্রাইভার চালানোর সময় তার কমফোর্ট অনুযায়ী ড্রাইভটা করতে সক্ষম হয়। আর আসলে বেসিক্যালি এই গাড়িটা সম্বন্ধে বলতে গেলে অনেক কথা বলতে হবে, শেষ হবে না। সর্বসাকুল্যে এটাই বলবো, মাটি ক্যারিংয়ের জন্য সব থেকে বেস্ট গাড়ি হলো প্রো দশ আশি ডাম্প ট্রাক, এটা প্রমাণিত। তো যাই হোক, আপনারা যদি কেউ নিতে চান বা আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবার সুস্থতা দীর্ঘায়ুতা কামনা করছি। আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।